নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 10-এর গণিত বইয়ের যদি তোমরা কষে দেখি 5.3 এই লেসনটি বার করো, অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি 98 নাম্বার পেজ বার করো, এই অধ্যায়টা হচ্ছে তোমাদের অনুপাত ও সমানুপাতের অধ্যায়। তো এই অধ্যায়ের তোমাদের 11 দাগের 2 নাম্বার যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই 2 নাম্বার অঙ্কটা আজকের এই ক্লাসে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথমে একটু খেয়াল করো, দেখো তোমাদের কি দেওয়া আছে, x square minus y z by a equal to y square minus x z বা z x by b equal to z square minus x y by c হলে আমাদের দেখাতে বলেছে বা প্রমাণ করতে বলেছে a plus b plus c into x plus y plus z, এই দুটার ক্রসের সাথে মানে গুণফলের সাথে equal to a x plus b y plus c z আমাদের দেখাতে বলেছে। দেখো এই যে কন্ডিশনটা, এই কন্ডিশন থেকে আমরা একটু লিখতে পারি, কি লিখতে পারি একটু খেয়াল করো। দেখো x square minus y z by a equal to y square minus z x by b equal to z square minus x y by c। এইটা ইকুয়াল টু আমরা 1 বাই যদি কে ধরি, কোনো ক্ষতি আছে কি? 1 বাই যদি কে ধরি কোনো ক্ষতি নেই। আমরা প্রত্যেকটা অনুপাতকে 1 বাই কে ধরে করব, ওকে, 1 বাই কে। তার মানে আমাদের এই x square minus y z by a এই পদটা ইকুয়াল টু 1 বাই কে হবে, তাই না? আবার এইদিকে y square minus z x by b এই পদটাও ইকুয়াল টু 1 বাই কে হবে, তাই না? আর একটা আমাদের z square minus x y by c এইটাও ইকুয়াল টু 1 বাই কে হবে। ক্লিয়ার? তিনটে অনুপাতের মানই হচ্ছে আমাদের কে হবে। এখন এইখানে যদি আমরা এটাকে বের করে রাখতে যাই তাহলে এ ইকুয়াল টু হচ্ছে কে ইন্টু ব্র্যাকেটে x square minus y z হিসাবে থাকছে। এখানে যদি আমরা বি বের করতে চাই তাহলে বি ইকুয়াল টু হচ্ছে কে ইন্টু ব্র্যাকেটে y square minus z x হিসাবে থাকবে। আর এই পদ থেকে যদি আমরা সি বের করতে যাই তাহলে k into z square minus x y হিসাবে থাকবে। ক্লিয়ার এতটুকু? এখন আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে যদি একটু ক্যালকুলেশনটা করি, দেখো left hand side, okay, left hand side এখান থেকেই আমরা করি। লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে দেখো বসিয়ে নিই আমরা কি আছে, a plus b plus c, তার সাথে আমাদের x plus y plus z আছে, ওকে।
বোঝা গেল? এখন আমরা এর মানটা যদি একটু পুট করি, এর মান হচ্ছে k into x square minus y z হয়ে গেল, প্লাস বি এর মানটা যদি আমরা পুট করি কে ইন্টু কত পাচ্ছি y square minus z x plus দিয়ে এই যে প্লাসটা, এবার সি এর মানটা যদি আমরা পুট করি তাহলে পাবো k into z square minus x y, এটা পাচ্ছি। আর তার সাথে এটা একটু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি, তার সাথে আমরা x plus y plus z এটা গুণ হিসাবে রেখে দেবো। এই পদটা ছিল এ বি সি এর মানটা আমরা বসিয়ে দিয়েছি, এর সাথে আমাদের এটা গুণ ছিল, গুণ হিসাবে রেখে দিয়েছি। ক্লিয়ার? এখন এই তিনটে পদে একটু খেয়াল করো, এই তিনটে পদ থেকে কে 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 অবশ্যই কমন যাবে, তো কমনটা আমরা একটু বাইরে রাখি এবং এই পদটাকে একটু আগে রাখি। আমরা কি আছে এক্স প্লাস ওয়াই প্লাস জেডটাকে একটু আগে রাখি, হয়ে গেল। এখন আমরা যদি একটু সেকেন্ড ব্র্যাকেট অথবা ফার্স্ট ব্র্যাকেট যে কোনো একটা ইউজ করলেই হবে। তাহলে আমরা কে কমন নিয়ে নিয়েছি, কে একটার মধ্যেও থাকবে না এটা, তাহলে কি হচ্ছে x square minus y z হিসেবে থাকছে, এটা plus y square minus z x হিসাবে থাকবে, প্লাস দিব, এই প্লাসটা কে তো নিয়ে নিয়েছি বাইরে, তাহলে এটা থাকবে z square minus x y হিসাবে থাকবে। ওকে, আচ্ছা পরের লাইনে যদি আমরা একটু সাজিয়ে লিখি k into x plus y plus z, এটা আছে থাক, এবার এক্স স্কোয়ারটাকে আগে রাখি, প্লাস ওয়াই স্কোয়ারটাকে রাখি, প্লাস জেড স্কোয়ারটাকে আগে রাখি, অর্থাৎ স্কোয়ার গুলাকে আমরা আগে রেখেছি, এক্স ওয়াই জেড গুলাকে। এবার একটু সাজিয়ে রাখি আমরা, minus x y minus y z minus z x, okay, এইভাবে রাখলাম। এখন তোমরা নিজেরাই বলো তো, কেটা থাক, কেটা কোনো সমস্যা করবে না, কি আছে থাক, এটা এ এটা বি এটা যদি সি ধরি তাহলে কি হচ্ছে a plus b plus c into a square plus b square plus c square minus এটা এটা গুণ করলে এ বি হয়, মাইনাস এটা এটা গুণ করলে বি সি, ওকে, মাইনাস এটা এটা গুণ করলে এ সি বা সি এ, তার মানে কি a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a। এটার ফর্মুলা আছে, এর ফর্মুলা হচ্ছে সরি এর ফর্মুলা হচ্ছে আমাদের a cube plus b cube plus c cube, okay, a cube plus b cube plus c cube minus 3 a b c এর ফর্মুলা। তাহলে এ বলতে আমাদের এক্স কিউব প্লাস বি বলতে আমাদের ওয়াই কিউব, সি বলতে আমাদের জেড কিউব হয়ে গেল। A cube plus b cube plus c cube minus 3 a b c, a বলতে এক্স, বি বলতে ওয়াই, সি বলতে জেড, তার মানে k into x cube plus y cube plus z cube minus 3 x y z। এইটার ফর্মুলা হচ্ছে আমাদের উপরের লাইনটা, ঠিক আছে? তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা পেয়ে গেছি। এইবার আসি আমরা একটু রাইট হ্যান্ড সাইডে।
দেখো রাইট হ্যান্ড সাইডটা কি আছে, রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে আমাদের a x plus b y plus c z দেওয়া আছে। আমাদের একটু প্রমাণ করতে হবে এখন, তাই তো? আচ্ছা, আমরা এর ভ্যালুটা একটু বসিয়ে দিই। এর ভ্যালু মানে k into x square minus y z, k into x square minus y z থাকবে। ওকে, তার সাথে আচ্ছা, তার সাথে তো আর কি আছে আমাদের, একটা এক্স আছে, এই এক্সটা এখানে গুণ হিসাবে রেখে দিই, এই যে এক্সটা আছে, প্লাস বি এর ভ্যালুটা বসাও, বি মানে কে ইন্টু কি আছে y square minus z x, তার সাথে এখানে ওয়াইটা গুণ হিসাবে আছে, প্লাস সি এর ভ্যালুটা বসিয়ে দাও, k into z square minus z, k into z square minus x y, তার সাথে এখানে জেড গুণ হিসাবে থাকবে, কারণ এই পদের সাথে এক্স আছে, এই পদের সাথে ওয়াই গুণ হিসাবে আছে, এই পদের সাথে জেড গুণ হিসাবে আছে। আমরা এ বি সি মান পুট করেছি। ওকে, এখন দেখো এইখানে এই জায়গাতে এই তিনটে পদের মধ্যে আমাদের কে আছে, তাহলে কেটাকে আমরা কমন নিয়ে নিই, বাইরে রেখে দিই। ওকে, তাহলে বাইরে বের করলে সবচেয়ে বেটার হবে। এখন যদি এই এক্স দিয়ে এটাকে গুণ করো তাহলে এক্স কিউব হবে। ওকে, এবার এক্স দিয়ে যদি এই দুটো গুণ করো তাহলে মাইনাস এক্স ওয়াই জেড হবে, মাইনাস এক্স ওয়াই জেড হয়ে গেল, প্লাস আছে প্লাস থাক। এবার ওয়াই দিয়ে এটা গুণ করলে ওয়াই কিউব হবে, মাইনাস এটা ওয়াই দিয়ে গুণ করলে এটাও এক্স ওয়াই জেড হবে, প্লাস আছে প্লাস, জেড দিয়ে এটা গুণ করলে জেড কিউব হবে, আর মাইনাস থাকবে, জেড দিয়ে এটা গুণ করলে এক্স ওয়াই জেড হবে। ক্লিয়ার এতটুকু? কি বাইরে আছে থাক, একটু সাজিয়ে যদি আমরা লিখি এক্স কিউব আগে প্লাস ওয়াই কিউব তারপরে প্লাস জেড কিউব রাখি। ওকে, এবার মাইনাসের একটা এক্স ওয়াই জেড, মাইনাসের আর একটা এক্স ওয়াই জেড, মাইনাসের আর একটা এক্স ওয়াই, তাহলে একটা দুটা তিনটা, তাহলে এটা মাইনাসের তিনটা এক্স ওয়াই জেড হিসাবে আমাদের থেকে গেল। ওকে, তাহলে আমরা এখান থেকে কি সরাসরি লিখে দিতে পারি না? অবশ্যই সরাসরি লিখে দিতে পারি যে অতএব left hand side equal to right hand side, এটা প্রুফড, তাই না? এইটাই আমাদের চেয়েছি যে এই দুটো পদ যেন সমান করতে হবে, তাহলে লেফট হ্যান্ড সাইড এবং right hand side both side আমরা সমান দেখিয়েছি। ওকে, কোনো সমস্যা থাকার কথা নয় যদি তোমরা এই অনুপাত ও সমানুপাতের এই অধ্যায়ের আমি প্রত্যেকটা অঙ্কের ক্লাস আপলোড করে দিয়েছি এই 11-র 1 দাগ পর্যন্ত, যারা দেখনি তাদের কাছে রিকোয়েস্ট করব 2026 সালে যারা মাধ্যমিক দিচ্ছ অধ্যায়টা একটু দেখে যাবা, এখান থেকে বেশ কিছু নাম্বার তোমরা পাবে। ওকে, তাহলে অঙ্কগুলো একটু প্র্যাকটিস করতে থাকো, কন্টিনিউ রিভাইজে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।